কি অবস্থা, কি অবস্থা, দেখেন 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 দেখেন, এই যে এটা টার্নিং অবস্থায় গাড়িটা পার্কিং করা আছে। এই দেখেন খুঁটি, খুঁটির মাঝখানে কে পড়ে রয়েছে। এ হ্যাঁ রে, দেখ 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 দেখ, কিন্তু উল্টা গেল কেমনে? ও আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ আছে নাকি? হ্যাঁ দেখছে দেখছে আছে নাকি? ইসি রে, দেখ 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 দেখ, রাস্তাটা কোন দিকে টার্নিং নিতে গেছিল, খুঁটি লগে যা লেগে গেছে গা। আর এই দেখেন রাস্তার এইদিকে যায়, খুঁটির মধ্যে যায় বাইকার গায়ে লেগে গেছে গা। পায়ে ব্যথা পাইছো না? হ্যাঁ হাই রে, আর তো ভাঙে নাই। হ্যাঁ হাতে লাগছে না?
হাতে হাতে লাগছে, হাতে।
ইসি দেন দেন দেন, খুঁটির একবার খুঁটির মাঝখানে গিয়ে বাইকটা লেগে রয়েছে। এইভাবে মানুষ চালালে তো অবস্থা তো খারাপ। এই দেন খুঁটি এদিকে গিয়ে রয়েছে, এই পাশে গিয়ে রয়েছে। আহারে দেন এই যে টার্নিংটা ছিল, আছে ভাই, এটা সমস্যাটা কি? টার্নিং এনে নাকি?
টার্নিং এর সময় ভাই,
ও টার্নিং তো এটাই পাশে, তো তোমার তো বামে তো অনেক জায়গা ছিল।
ভাই জায়গা ছিল কিন্তু অতিরিক্ত স্পিড ছিল আমার বাইকে, স্পিডের কারণে।
হ্যাঁ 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 রে, দেখছে বাইকটা কেমনে, শখের বাইকটা এমনি পড়ে রয়েছে। হ্যাঁ কম কথা, কেমনে গিয়ে রয়েছে। দেন দেন, মূল উদ্দেশ্য আমি আপনাদের দেখাইতেছি, এই যে রাস্তাটা রয়েছে এই পাশে হলো একদম খাল জঙ্গল, আর ও এই পাশ থেকে যাওয়ার পরে টার্নিংটা নেওয়ার পরে এই যে হয়তো বা দিতে পারে না, ডাইনিকে লাগাই দিচ্ছে, একবার বাইক নিয়ে পড়ে রয়েছে।